আউল বাউল লালনের দেশে মাইকেল জ্যাকসন আইলো রে।
সুখের নিড়ে আমি নিড়হারা পাখি,
রঙ্গ রসে থাকি মেতে দুনিয়া মাঝে। মজা মারো মজা মারো মজা মারো যত পারো।
কিছু তাই এসেছি আমি এই যে পৃথিবীতে।
হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে এসেছি সারা কিছু বাংলা সিনেমার অ্যাটিটিউড ভাইরাল গান নিয়ে, যে সকল গান এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় কাঁপাচ্ছে। তাই বেশি কথা বাড়াবো না, চলুন আজকের বাংলা সিনেমার সারা কিছু টপ লিস্টে রাখা ভাইরাল গান।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
ও তোর অন্তরে বসতি কইরা থাকবো চিরকাল প্রাণ সজনী।
জমিদারের নাতি আমি, জগৎ জুড়ে নামি দামি।
টপ লিস্টে রাখা সারা কিছু ভাইরাল গান, যে সকল গান এখনো পর্যন্ত সকলের মুখে মুখেই শোনা যায় এবং কি রাস্তাঘাট বাজারে যেখানে যান না কেন এই গানগুলি শুনে থাকবেন। তাই বেশি কথা বাড়াবো না, চলুন সেই গানটি শুনে আসি।
প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যে দেখো, এত রাগ ভালো নয় রাগলে
তো স্মৃতির পাতায় রয়ে যাবে। তাই বেশি কথা বাড়াবো না, চলুন সেই গানটি শুনে আসি, যা আবেগ দিয়ে ধরে রাখা যাবে না এই গানটি।
কখনো কি চেয়ে ভালো আছে মন।
এই গানটি বাংলা সিনেমা থেকে নেওয়া, যা বর্তমানে এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। সকলেরই প্রিয় এই গানটি।
কি খেলা খেলিছ তুমি, কি খেলা খেলিছ তুমি, শূন্যতে বসিয়া দয়াল রসিয়া, তোমারই প্রেমে
পিছু ডাকে।
এই ব্যক্তি আমাদের মাঝে আর নেই, কিন্তু তার গানগুলো আজও পর্যন্ত আমাদের মনের খাতায় লেখা রয়েছে।
আমার ভাগ্য বড় আজব জাদুকর।
হ্যালো গাইজ, বরাবর মতো আবারও আপনাদের মাঝ থেকে চলে যেতে হচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো ভাইরাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যাওয়ার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
নশার পানি আজকে খাবো সারি রাত।